সো হ্যালো গাইস, আমাদের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে আমাদের শুভ বড়দিনের ব্লগ একটা। তো এখানে আমি আর দীপায়িতা মিলে গেছিলাম বিকেলবেলা বিধাননগর মেলা, মানে আমাদের এখানে করুণাময়ীতে একটা মেলা বসেছে, হস্তশিল্প মেলা। তো ওখানেই গেছিলাম, সারাদিন ঘরেতে ছিলাম, তাই জন্য বিকেলবেলা দুই বন্ধু মিলে টুকটুক করতে আমরা এখানে চলে এসেছি। তো এটা হচ্ছে গিয়ে মেলার ভেতরটা। মেলাতে মানে সব দেশ থেকে ম্যাক্সিমাম অনেক দেশ, মানে আফগানিস্তান, কোরিয়া, থাইল্যান্ড, রাশিয়া, সব জায়গা থেকে বিভিন্ন রকমের লোকরা এসেছিলো। এটা প্রত্যেক বছরই হয় মেলাটা। তো বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে এখানে, এই যে যেমন দেখুন এখানে যত রকমের আফগানি জুয়েলারি বা আফগানিস্তানের যত রকমের ফ্রুটস, ড্রাই ফ্রুটস, বিভিন্ন রকমের সব জিনিসপত্র নিয়ে এখানে এরা স্টল দেয়। আর খুব সুন্দর সুন্দর স্টলগুলো। আর এখানে কানের দুল দেখেই মানে মেয়েদের অবসেশন, আমি আর দীপায়িতা দাঁড়িয়ে গেছিলাম। আর এই দোকানটার সামনে মানে যে যাচ্ছে সবাই গিয়ে দাঁড়িয়ে পড়ছে, মানে এত সুন্দর এই দোকানের জিনিসপত্রগুলো, মানে এইরকম লণ্ঠনগুলো মতো, এগুলো মানে হচ্ছে কি আফগানিস্তানের পুরো রিয়েল জিনিস। মানে অনেক আমাদের এখানেও পাওয়া যায় কিন্তু সেগুলো রিয়েল টাইপসের হয় না, কিন্তু এগুলো পুরো রিয়েল। এই যে দেখুন এখানে ইজিপ্টের মানে মিশরের যত রাজ্যের জিনিসগুলো আছে সব কিছু নিয়ে এখানে বসেছে। তো এই জায়গাটাতে এটা হচ্ছে কি মেন গেটটা, মানে এক নম্বর গেট, চারখানা গেট আছে এখানে। তো এটা হচ্ছে মেন এক নম্বর গেটটা। তো এখানে একটা স্টেজ মতো করেছিল যেখানে বিভিন্ন রকমের ফাংশন হচ্ছে। তারপর এখানে কাশ্মীরেরও বিভিন্ন রকমের জিনিস, মানে এখানে অলমোস্ট ইন্ডিয়ার প্লাস বাইরের দেশের সব দেশেরই লোকজন আসছিলো। আর তারপরে এই দোকানটাতে খুব ভিড় ছিল, কারণ যত রাজ্যের অ্যানিমে ফ্যান আছে সবাই এখানে দাঁড়িয়ে গেছিলো, কারণ এখানে যত অ্যানিমের জিনিসপত্র ছিল সব এখানে বিক্রি হচ্ছিলো। তো তারপরে এখানে ছোট্ট একটা দোকান দেখছিলাম, ছোট্ট না মানে ভালোই বড়, যেখানে এরকম মাটির জিনিস, চীনামাটির জিনিসগুলো বিক্রি করছিলো, সেগুলো দেখলাম। তো ওখান থেকে দেখতে দেখতে আমরা মেট্রো করে চলে এলাম সিটি সেন্টারে, আমি আর দীপান্বিতা মিলে। তো এখানেও খুব সুন্দর লাইটিং করেছে। মেনলি আমরা গেছিলাম ফটো তুলতে, আর দারুণ দারুণ ফটো তুলেছি গাইজ এখানে। তো সেটা দেখার জন্য আপনাদেরকে আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে যেতে হবে, সেখানে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন আমার ফটোগুলো সুন্দর সুন্দর, আমি মেনশন করে দেবো। তো এই যে এখানে হচ্ছে গিয়ে সেই ক্রিসমাস ট্রিটা বড়, সবাই ফটো তুলছিল, তো আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। আর এত ভিড় হয়েছিল, আর ভিড় হওয়ার কথাই, পঁচিশে ডিসেম্বর বলে কথা। তো এটা হচ্ছে গিয়ে সিটি সেন্টারের ভেতরের ডেকোরেশন। ওরা খুব সুন্দরই সাজায় প্রত্যেক বছর, কিন্তু এবছর একটু কম সাজ লাইটিং দিয়েছিল। তো যাই হোক, এই করতে করতে আমি নাচতে নাচতে মেট্রো করে উঠছিলাম উপরে। তো এই পর্যন্তই আমাদের ব্লগটা। তো আর কি, বাসে করে আমরা বাড়ি ফিরছিলাম। বাড়িতে এসে আমরা এখন ঘুমাবো, কেন অনেক হেঁটে নিয়েছি, আর সেদিনকে কেন জানি না খুব গরমও লাগছিলো। তো এখানে মা ফোন করেছিল ওকে, তো ওই কথা বলতে বলতে আমরা বাসে করে বাড়ি চলে এলাম। তো এই পর্যন্ত, টাটা গাইজ।